আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আবার আপনাদের মাঝে, <clears throat> আবার না, অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হইলাম। তো আজকে প্রায় বেশ কয়েকদিন হয়েছে আমি এই ধরনের কোনো ভিডিও আপলোড করি না, মানে আপনাদের সাথে সামনাসামনি এরকম কোনো কথাবার্তা এরকম হয় না, মানে বলি না। তো যাই হোক, ভাবলাম আজকে কিছু কথা বলি আপনাদের সাথে। তো আজকে এরকম কোনো বিষয় নিয়ে কোনো কথা বলবো না, আমি জাস্ট আমার কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ঠিক মনে হয় কিংবা ঠিক মনে হয়, যেটাই মনে হোক না কোনো, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, আপনাদের মতামত জানাই যাবেন। তো কথা বলতে আসলে খুব বেশি অশান্তি। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলতে আসছি যে আলহামদুলিল্লাহ আমি যেমন আছি তেমন ভালোই আছি, আমি খারাপ নেই, আমি যেভাবে আছি যেমন আছি ভালো আছি। মানে সবথেকে বড় কথা হচ্ছে কি যে আমার মাথায় কোনো টেনশন নেই এখন। এমনি নর্মালি যেটা হয় যে নিজের সংসারে আজকে কী রান্না করবো, কালকে কী রান্না করবো, মানে এই নর্মালি টেনশন যেটা বলে, যেটা প্রত্যেকটা মেয়েদেরই থাকে, মানে যতদিন সংসার লাইফ মারা, যতদিন পর্যন্ত না মারা যাবে ততদিন পর্যন্ত এই টেনশনটা থাকবে। তো নর্মালি জাস্ট এই টেনশনগুলো আছে। এছাড়া ওরকম কোনো আউট যে টেনশনগুলো ওইগুলো আলহামদুলিল্লাহ এখন আমার নাই, মানে আমার মাইন্ড এখন খুব ফ্রেশ। আর আগে দেখা যেত কি ঘুমিয়ে আসতো না, ঘুমিয়ে আসতো না, এটা টেনশন ওটা টেনশন, ঘুম আসতো না। আর এখন দেখা যায় কি যে একটু মোবাইল দেখতেছি কিংবা মোবাইলে কাজ করতেছি কিংবা একটু টিভি দেখতেছি, আমার ঘুম এসে পড়ে। তখন যেরকম হয়েছে যে মানে মানুষের ব্রেন যখন মানে কি বলে যে ফ্রেশ থাকে কিংবা টেনশন মুক্ত থাকে তখনই কিন্তু এরকম হয়। দুপুরে বিকালে কিন্তু ঘুমাইছি, তারপরেও ঘুম আসে, কী অবস্থা। তো যে কথা বল মানে যেগুলো বল মানে যে বিষয়টা নিয়ে আজকে মোটামুটি কথাটা বলতে আসছি, মানে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। তো মানে একটা সময় ছিল যখন, মানে একটা সময় বলতে কি যে যখন আমরা ছোট ছিলাম, আমরা ছোট ছিলাম তখন আমরা বিশেষ করে মানে যে ধরনের কথাবার্তা শুনে আসতাম, এখন দেখা যায় কি জানেন এই ধরনের কথাবার্তা কিংবা এই ধরনের কোনো কিছুরই কোনো ই নেই, ভিত্তি নেই, ভিত্তিহীন কথা। তা এটার লজিকটা আমি আপনাদেরকে একটা লজিক দেখাই, যেমন বিশেষ করে মানে কিছু কিছু জিনিস যে যদি সংসারের বড় সন্তান হয়ে থাকেন তাহলে এই কথাটা 99% মানে 99% বড় সন্তান, 99% যত বড় সন্তানরা আছে তারা এই কথাগুলো শোনে। তুমি বড়, তোমার সব কিছু মানা নিতে হবে, তুমি বড়, তোমার স্যাক্রিফাইস করতে হবে, তুমি বড়, তোমার কষ্ট পাওয়া যাবে না, তুমি বড়, তোমার সম্মান পাওয়া যাবে না, তুমি বড়, তুমি কষ্ট পাবা, ব্যথা পাবা, কিন্তু তুমি কাঁদতে পারবা না, তুমি কাউকে বলতে পারবা না। তারপরে তুমি মানে কি বলবো যে তোমার সব কিছুতে ছাড় দিতে হবে, সব কিছুতে তুমি দেখবা কিন্তু দেখেও কিছু বলতে পারবে না, যেটা সত্য কথা। এটা ম্যাক্সিমাম মানে সংসারের বড় সন্তানদের উপর বাপ মার একটাই থাকে, কি বলেন আদেশ বলেন উপদেশ বলেন যেটি বলেন, এটা থাকে সব বাপ মার। তুমি বড় না, মানে তাদের কথার আগে পৃষ্ঠে এই জিনিসটা থাকে। তোমার ছোট ভাই বোনেরা তোমার ক্ষতি করতেছে, তুমি বড় না, কথার মাত্র এটাই থাকবে। আরেকটা জিনিস হচ্ছে কি যে মেয়ে করছে কি জানেন, তুমি বড়, তোমার ওদের দায়িত্ব তোমার উপর, তুমি ওদের দায়িত্ব পালন করবা। আর ওরা তোমার ঝাড়ু দিয়ে বাড়ি মারুক, জুতা দিয়ে বাড়ি মারুক, তোমার সাথে যা মন তাই হোক, ওরা যখন বিপদে পড়বে কিংবা ওরা যখন সমস্যা হয়, তুমি বড়, তোমার দায়িত্ব তোমার পালন করতে হবে। তো আমি সত্যি কথা বলতে কি আমি আমার কথা বলি, আমি এই জিনিসটাই মনে করতাম যা হয়তো বা হাদিস কোরআন এগুলোই লেখা আছে, আল্লাহ হয়তো এগুলোই বলছে। তো এখন যেটা সত্য কথা, বিভিন্ন ধরনের বিভিন্ন ওয়াজ শোনা হয়, বিভিন্ন মানুষের কথা শোনা, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন হুজুরদের কাছ থেকে এক এক ধরনের এক একটা কথা আসে। তো বাস্তব কথা বলতে কি জানেন, যে এখন যেটা জানি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে তারা দুজনই সমান অপরাধী, যেটা সত্য কথা। আমি একটা সময় এই জিনিসটা আমি নিজে উপলব্ধি করতে পারছি যে যে অন্যায় করে আর যে অন্যায় সয় তারা দুজনই একই রকম অপরাধী। কারণ যে অন্যায় করতেছে সে তো করতেছে, আর যে অন্যায় সহ্য করতেছে সে তাকে কি করতেছে, সে তাকে আরো মানে ইন্ধন যোগাইতেছে, কারণ সে ওইটা প্রতিবাদ হইতেছে না, ওইটা নিয়ে কিছু বলা হইতেছে না, তো সে তো আরো বেশি চান্স পেয়ে যাইতেছে যে আমি যেমন চাই করতেছে, আমার তো বলার কেউ নেই। তো সে ওই জিনিসটা বুঝতে পারে না যে আসলে সে কি ভুল করতেছে না অন্যায় করতেছে, তার ওই জিনিসটা তার মাথায় আসে না, কিন্তু সেই জিনিসটা বুঝে না। তো বোঝার কোনো কথা না, কারণ আমি অন্যায় করতেছি, আমি ভুল করতেছি, আমার ব্যাক সাইড দিয়ে এসে যদি কেউ না বলে যে জিনিসটা তোমার ভুল হইতেছে কিংবা জিনিসটা তুমি অন্যায় করতেছো, তো আমি জিনিসটা বুঝবো কিভাবে? যে পাপ করে কিংবা যে ভুল করে, যে অন্যায় করে, সে বুঝে শোনা করে? হ্যাঁ, বুঝে শোনাও করে অনেকে, অনেকে জাইনা শোনা শয়তানি করে, অনেকে বুঝে শোনা পাপ করে। যা ওই কোয়ালিটি যারা তারা বাদ, তাদের সাবজেক্ট বাদ, যারা বুঝে শোনা এগুলো করে। আর যারা বুঝে শোনা করে না তাদেরকে যদি ব্যাক সাইড থেকে বলা হয় তাহলে কিন্তু ওই নেক্সটে তারা ওই কাজ আর করে না, যে এটাই তো। তো এই জিনিসগুলো আমি সবসময় শুনে আসছি। ইভেন আমার মানে বাবা মার কাছ থেকে আমি বেশি শুনছি এই কথা, তুমি বড় তুমি এটা করতে পারবে না, তুমি বড় তুমি এটা করতে পারবে না, তুমি বড় তুমি সেটা করতে পারবে না, বাকিরা সব করতে পারবে, বাকিরা সব করতে পারবে, কিন্তু তুমি এগুলো কিচ্ছু করতে পারবে না। আমি যদি বলতাম যে আমার এই কথাটা বললো কেন, থাক বলো, তুমি সহ্য করতে হবে, তুমি বড় না, তোমার উপর অনেক আঘাত আসবে, কিন্তু তুমি সেই আঘাতের বিনিময়ে তাকে প্রতিঘাত করতে পারবে না। প্রতিঘাত মানে বলতে কি বোঝা যায় না, যে আমার যদি মারতে আসে না আমি তাকে একটা ধাক্কা দিয়ে সরাইতেও পারবো না, আমার এই মাইকটা খাইয়া বলতে হবে থাক তুই মারছিস না, তুই খুব ভালো কাজ করছিস, থাক থাক। এটাই হচ্ছে বাপ মার কথা, এটাই হলো বাপ মার কথা যে আমার অপমান করতেছে। কিছু কিছু জায়গায় আছে যে বড় সন্তানদেরকে অপমান করলে বাবা মা সেখানে প্রতিবাদ করে না, ছোটদেরকে থামায় না যে এগুলো কি করতেছো, তুমি বড়, তোমরা কেন কথা বলো, তাই কিন্তু ছোট ভাই বোনেরা চান্স পায় না, যেটা সত্য কথা। আর কিছু কিছু মানে বাপ মা আছে যারা সত্যি করতে পারবো না, আর কিছু কিছু বাপ মা আছে তারা কি বলবে জানেন, ও ছোট ও বুঝে না, ও ছোট ও বোঝে না, ও করতেই পারে, থাক তুমি কিছু বলো না, থাক তুমি কিছু দেখো না, থাক তুমি কিছু শুনো না। কে আমি শুনবো না কে, আমি দেখবো না কে, আমি ওরটা খাই, আমি ওরটা স্বামী ভাত খাই, আমি কি ওরটার উপরে ভাব দেখাইতে যাই, আমি শুনবো না কেন, আমি দেখবো না কেন? আজিরা কাহিনী যারা কয়, আজিরা পেঁচাল, এটির বলে আজিরা কাহিনী। তো এই হলো কথা, মানে বড় সন্তান হয়ে এমন ঠেকাটা ঠেকছি আমি যে তারা এসে আমার ঝাড়ু দিয়ে জুতা দেয়, যেমনি মন চায় এমনি বারান্দা দিতে পারে, কিন্তু আমি কিছুই করতে পারবো না, আমি খালি দায়িত্ব পালন করে দিয়ে যাবো, মরার আগ পর্যন্ত আমি খালি দায়িত্বই পালন করবো, দায়িত্বই পালন করবো, আমার যত দায়িত্ব আছে আমি খালি পালনই করবো, খালি পালনই করবো। বিনিময়ে আমি তাদের কাছ থেকে আমার এক গ্লাস পানি দিবি যেতে পারবো না, এটা আমি যেতে পারবো না, এটা চাইলেও আমার গুনাহ হবে, এটা হলো আমার বাপ মার কথা, এটা আমার বাপ মার কথা, তুমি চাইলে তোমার গুনাহ হবে, তোমার অন্যায় হবে, তো বড় সন্তান না, মানে সবাই সবকিছু দেওয়া হবে, তোমার কিছু দেওয়া হবে না, তুমি কিছু চাইতেও পারবে না, এমনকি তোমার ক্ষুধা লাগলে তুমি বলতে পারবে না আমাকে একটা খিদে আছে, আমাকে কিছু খাইতে দিবা, এটা তুমি বলতে পারবে না, তাহলে তোমার গুনাহ হবে। এটা কোন কোন হাদিসে লেখা আছে আমি জানি না, এই ধরনের হাদিস আমি কোনো জায়গায় শুনি না, কোনো হুজুরের এই ধরনের হাদিস। আমি অনেক হুজুরদের সাথে কথা বলি, বিশ্বাস করেন এই কথাগুলো যখন আমার মনে পড়ে না, আমি যখন আউট অফ কন্ট্রোল হয়ে যাই, আমি হুজুরদের কাছে জিজ্ঞেস করছি আচ্ছা হুজুর এই ধরনের কোনো কথা কি কোন হাদিসে লেখা আছে, আল্লাহ কি কোরআনে এগুলো লেখা আছে? তো হুজুরা ডিরেক্ট খেপে যায় যেগুলো কে বলে, কোন বাবা মা বলে, সে বাবা মা আমার সামনে নিয়ে আসেন, কে বলছে, কেন? এর খেসারত তোমাদেরকে মৃত্যুর পর হলেও দিতে হবে, দুনিয়ায় তো দিয়ে যাবে যাবে, মৃত্যুর পরে এই খেসারতগুলো দিয়ে যাওয়া লাগবে।
এমনকি এটাও বলছে আমারে যে আপনি যদি মনে করেন যে আপনার রক্তের সাথে আপনার রক্তের সম্পর্কের মানুষের কাছ থেকে আপনার ক্ষতি হইতেছে, আপনি বুঝতেছেন যে তা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে কিংবা তা আমার ভালো চাইতেছে, আপনি সেখান থেকে সরে চলে যান, একদম তাদের কাছ থেকে সরে চলে যান, আপনার কোনো গুনাহ হবে না। কারণ আপনি বুঝতেছেন তাদের কাছে থাকলে আপনার ক্ষতি হবে, বা তারা আপনার ভালো চায় না, তারা আপনার ক্ষতি চায়, তাহলে আপনি কেন তাদের কাছে থাকবেন, কোন কারণে থাকবেন? আল্লাহ বলছে আমি অপচয়কারীরা পছন্দ করি না, মানে যে যারা খাবার অপচয় করে, যারা টাকা পয়সা অপচয় করে। কিন্তু তার মানে আল্লাহ কিন্তু এটা বলে নাই যে তুমি এখন অসুস্থ, তুমি চিকিৎসা করবে না, ওটাকে কিন্তু অপচয় বলে না। তোমার ঘরের খাবারটা নষ্ট হয়ে গেছে, তুমি কেন নষ্ট খাবার খেতে যাবা, তুমি নষ্ট খাবার খাবা কেন, তুমি খাবারটা ফেলাই দাও, ওইটাকে কিন্তু অপচয় বলে না। কিন্তু মানুষের কি করে জানেন, হাদিসটারে ঘুরাইয়া পেঁচাইয়া মানে যে কোন পজিশনে যে নিয়ে যায় আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বড় এতদিন বহুত স্যাক্রিফাইস করে আসছি, বহুত দিক থেকে বহুত কিছু করে আসছি, বাবার আমার কিছু দরকার নাই, আমার কিছু শোনারও দরকার নাই, আমার কিছু দেখারও দরকার নাই, আমার কোনো খাওয়ানোরও দরকার নেই, আমার কিছু প্রয়োজন নেই। আর আমার আগে আমার স্বামীর প্রয়োজন, আমার স্বামী নিজেই বলে আমার কিছু দরকার নেই। আমি তো চাইছিলাম শুধুমাত্র কি একটু ভালোবাসা, একটু সম্মান, আমি তো এটুকু চাইছিলাম। আমি কোনো টাকা পয়সা চাইনি, আমি কোনো কি বলে আলিশান কোনো কিছু চাই নাই, আমি কোনো ই চাইনি, আমি কিছু চাই না, আমি তো খালি এতটুকুই চাইছিলাম। এইটুকুই যখন পাইনি আমার কিছু দরকার নেই। তো বাস্তব কথা, আমাদের কিছু লাগবে না, আমার লাগবে না, আমার স্বামী লাগবে না, আমার সন্তানের লাগবে না, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা ভালো থাকতে চাই। কারণ আমরা যে একটা মানুষ, আমরা আমাদের মতো থাকলে অনেক ভালো থাকি, এটা সত্য কথা। আমরা অনেক ভালো থাকি আমাদের মতো, কারণ আমরা মানুষের পিছনে লাগতে চাই না। কে কি করলো, কে কি মানে খাইলো, কে কি পড়লো, কে কি শুইলো, আমাদের ওই বিষয়টা কোনো টেনশন নেই। না আমার আছে, না আমার স্বামীর আছে, না আমার সন্তানদের আছে, কারণই নেই আমাদের। আমাদের সত্যি কথা বলতে আমাদের কারণে কোনো মাথা ব্যথাই নেই। আমাদের সামনে যদি কেউ গরু একটু খেয়ে ওঠে, আমরা তাও জানা খোলা দেখতেও যাই না যে কে এই কাজটা করতেছে, ওই ধরনের ইন্টেনশন আমাদের ভিতরেই নেই। বলছি না, ধৈর্যের মাত্রা যখন পার হয়ে যায়, মানে ধৈর্যের সীমা যখন পার হয়ে যায়, তখন ভিতর থেকে কখনো কোনো ভালোবাসা আসে না। ভালোবাসা তো দূরে, ভালোবাসা নামটা হলে আমার ঘৃণা লাগে, ওই আবেগ আসে না, কোনো কিছুই আসে না এগুলো ভিতর থেকে। আর তোর মতো খুবিসের লেগে তার বেশি আসে না, যেটা সত্য কথা। তোর মতো খুবিসের জন্য আরো বেশি আসে না। তোর মতো খুবিসের যত মানে তোর মতো খুবিস যে এলাকায় থাকবে আমি সেই এলাকায় থাকবো না, সত্য কথা যেটা। তুই যে রাস্তাতে হেঁটে যাবো আমি সেই রাস্তাতে হাঁটবো না। আজকে আমি অন ক্যামেরা বলতেছি, তুই যে রাস্তাতে হেঁটে যাবো আমি সেই রাস্তাতে হাঁটবো না। আর আমি যতদিন বেঁচে যাবো ততদিন আমি তোর ঘৃণা করে যাবো, কিন্তু আমি তোর কোনো বদদোয়া দিই না। আর বদদোয়া বলতে দুনিয়াতে কিছু নাই, এগুলো হচ্ছে খারাপ কথা, মানে এগুলো হচ্ছে শিরকি কথা যেটা বলে, বদদোয়া বলতে দুনিয়াতে কিচ্ছু নেই। আমি সবসময় সবার জন্য দোয়া করি, যে আমার ক্ষতি করে আমি তার জন্য দোয়া করি, যার জন্য তার ভালো রাখে, সুস্থ রাখে, সে যেন ভালো থাকে, আমি এই দোয়াই সারা জীবন করে যাবো। কিন্তু এই যে বলছি না যে তুই যে রাস্তাতে হাঁটবি সেই রাস্তাতে আমি হাঁটবো না, তুই যে জায়গাতে যাবি সে জায়গাতে যাবো না, তুই যে জায়গায় স্যাপ ফেলাবি আমি সেই মাটির মধ্যে হাঁটবো না, এটা সত্য কথা। কারণ আমি তোর অনেক ঘৃণা করি, আমি দুই কিসিমের মানুষের বেশি ঘৃণা করি, যারা একটা সুন্দর সংসারে নষ্ট করে ফেলায়, আর যারা মানে কি বলে যে সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব লাগায়, এই জিনিসগুলো আমি খুব ঘৃণা করি। আর এই ধরনের মানুষদেরকে আমি ঘৃণা করি, এর জন্য আমি আমার ঘরের মধ্যে তোর কখনো ঢুকতে দিই না। কারণ তোর স্বভাব খারাপ। তো যেই জায়গাতে একটা ভালো একটা জায়গা চলতেছে, খুব সুন্দর, সবাই মিলে হাসি আনন্দ করতেছে, সেই জায়গাটার মধ্যে ভেজাল পাকাইয়া, সেই জায়গার মধ্যে গ্যাঞ্জাম লাগাইয়া আস্তে করে সেখান থেকে সরে এসে সব কিছু আরেকজনের কাঁধের পরে দিয়ে দেয়। আমি কি পড়ালেখা না করে পাশ করে এসেছি সব জায়গা থেকে? হ্যাঁ, আমি কিছু বুঝি না? আরে আমার কথা বাকি কি? বাকি যারা আছে তারা কি বুঝে না? শুধু তো চাপার দলে দল কিছু করে না।
তোর অঙ্ক কি কই বেড়ায় তুই শুনে দেখবি যে তোর অঙ্ক তোর নিয়ে কি কই বেড়ায়। একটা মানুষ তোর ভালো লাগে না, একটা মানুষ আমি লিখিত দিয়ে দেবো, আমি খাতা কলমে লিখিত দিব যে একটা মানুষ তোর ভালো লাগে না। আমার আরো বোনেরা আছে, আমার যে কটা বোন আছে আলহামদুলিল্লাহ, আমার বোনেরা অনেক ভালো, অনেক ভালো। আপনার আমার ফুফাতো বলেন, আমার মামাতো বোনেরা অনেক ছোট, ওদের কথা বাদ, ওরা অনেক ছোট, একদম বাচ্চা, যেটা সত্য কথা। আর খালাতো বোন বলেন, তারপরে আমার চাচাতো বোন বলেন, আমার চাচাতো বোন তো আমার কলিজা, সত্য কথা যেটা। আমার চাচাতো বোন ছোটটা যেটা, ওটা আমার কলিজা। ওরা আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। দেখা হয় না আজকে, অনেক দিন হয়েছে দেখা হয় না। যখন আমি ওই এলাকা মানে আমার শ্বশুরবাড়ির জায়গা ছিলাম তখন প্রায় প্রায় দেখা হইতো। কিন্তু এখানে আসার পরে এরকম কোনো একটা তেমন কোনো কথাবার্তা হয় না এ পর্যন্ত, আর দেখা সাক্ষাৎ হয় না, বিশেষ করে বিয়ে হওয়ার পর থেকে। কারণ ও সংসার নিয়ে ব্যস্ত, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত। বাট আমি ওর অনেক মানে কি বলি যে এটা কি বলে যে মিস করি, সত্যি কথা আমি অনেক মিস করি। কারণ ওর কাছ থেকে আমি যে জিনিসগুলো পাইছি, যে ভালোবাসাটা পাইছি, যে সম্মানটা পাইছি, এটা আমি কারো, হ্যাঁ আমার ছোটো ভাই যে আছে, আমার ছোটো ভাই ও আর আমার ছোটো বোন, আমার চাচাতো বোন ছোটোটা, যেটা সত্য কথা। আমি ওদের দুইজনের মানে একটু আলাদা চোখে দেখি কিসের জন্য, মানে আমার যখন রাগ হয় না আমি অনেক কথা ওদেরকে বলি, অনেক কথা বলি ওদের সাথে, অনেক ধরনের অনেক কথা বলি। বাট ওরা কখনো না আমার এমন কোনো কষ্ট দিয়ে কোনো কথা বলে না, কিন্তু আমার সাথে এমন কোনো বেয়াদবি কখনো করে না, মানে আমার আঘাত করে কোনো কথা বলে না। তবে হ্যাঁ আমার ভুল হলে আমার ধরা দেয়, যেটা সত্য কথা। আমার এই ভাই বোন দুইটা আমার ভুল হলে আমার ধরা দেয়। এমনকি আমাকে আরেকটা আমার যে বড় মানে বড় ভাই না, আমার যে চাচাতো ভাই ছোটটা আছে ও ওরকম ভুল হলে ভুলগুলো ধরা দেয়, আপু এটা তোমার ভুল, আপু তোমার এটা বলা ঠিক হয় না, আপু তুমি এটা করো না, এগুলো আমার ভাই বোনেরা করে। তো আমার এই জিনিসটা ভালো লাগে, আমার একটু খারাপ লাগে না। আমার ছোট ভাই একটু ডিরেক্ট আমার বলে দেয়, আপু তুই এই জায়গাটা ভুল করছিস, এটা তো করা উচিত হয়নি। ইভেন ও আমার ছোট হলেও আমি ফোন ধরে জিজ্ঞেস করি, রিফাত আমি কথাটা বলছি এটা ঠিক হয়েছে? ও হ্যাঁ আপু ঠিক আছে। আর যদি না আপু এটা তো ঠিক হয় না, এটা তো উচিত হয়নি করা। আর ভাই বোন মানে এগুলোই তো ভাই বোন, সম্পর্ক থাকবে এইভাবে, চোখলামের কোন কুটনামের সম্পর্ক থাকতে হয় না ভাই বোনের ভিতরে। চোখলামটা কুটনামটির সম্পর্ক, এই সম্পর্ক ভাই বোনগুলো সবসময় ঝাড়ু দেবে, ঘর থেকে বাইর করবেন, এগুলো কখনো ঘরের মধ্যে ঢুকতে দেবেন না। কুটনামি মাথা ভাই বোন যেগুলো আছে, আমার ভাই বোন যেটা যে কটা আছে আলহামদুলিল্লাহ, আমার বোন বললাম আমার বোনের অনেক ভালো। আমার ফুফাতো ভাই, আমার ফুফাতো বোনগুলোর কথা যদি বলেন, ওরা মাটির মানুষ, ওদের ভিতরে অহংকার বলেন হিংসা বলেন কিচ্ছু নেই। আর আমার খালাতো বোন আছে, বাকি ওই যেগুলো আছে মানে পরে হয়েছে, মানে যেগুলো পরে চ্যাপ্টার এগুলো তো আমার থেকে অনেক ছোটো, ওদের সাথে ওরকম না। বাট আমার খালাতো বোন যেটা আছে ওইটার সাথে মানে ওইটাও আমার কলিজা, আমার ওই বোনটা আমার কলিজা, যেটা সত্য কথা। আমার ওই বোনগুলার মানে স্মৃতি যখন আমার মনে পড়ে, ছোটোবেলার স্মৃতিগুলো, যে আমার বোনগুলোর সাথে আমার কীভাবে মানে আমাদের সময়গুলো কীভাবে কাটছে, আমার এখন খারাপ লাগে। কিন্তু ওদের বিয়ে হয়ে গেছে, সন্তান হয়ে গেছে, এখন বোনেরা বোনেরা বিয়ে হয়ে গেলে কি হয়, মানে এবার যে মানে কি বলে গ্রামের ভাষায় কথা আছে না যে কি জানি কয়, কি দেখা হয় না, ঘাটে ঘাটে দেখা হয়, কেমন একটা ইয়ে শিখে গেছে আমি জানি না। তো আমার বোনগুলো যেন আমার খুব খারাপ লাগে। আর ওদেরকে যদি কখনো আমি দেখি আমার ভিতরটা মনে হয় ওদিনকে সারাদিন মানে কলিজাটা মানে শান্তি হয়ে যায়, ঠান্ডা পানি খেলে যেমন শান্তি লাগে, অমন শান্তি লাগে। বললাম না, আমার ভাই বোন যে কয়টা আছে অনেক ভালো, ওরা অনেক ভালো। আমার চাচাতো ভাই বোনের কথা বলেন, আমার ছোট ভাই যেটা শয়তানের মধ্যে শয়তান একটাই, আর একজনও না, আর একজনও না। এটা হলো স্ট্যাম্প মারা শয়তান, এটা হলো স্ট্যাম্প মারা শয়তান। কইছি না, তোরে ঘৃণা করি মানে তোরে ঘৃণা করি। আর শয়তান কোনোদিন ভালো হয় না। তুই ছোটবেলা থেকে শয়তান, তুই ভালো কোন জায়গা থেকে? তুই মরার আগ পর্যন্ত তুই ভালো হবি না, মৃত্যুর আগ পর্যন্ত তুই ভালো হবি না। আর আমি বলি কারো ডরাই কথা কই না, এগুলো তোর কথা কইতে, এই কথাগুলো যদি ওরা কইতে যায় না, ওরা কইব না তোর এগুলো, কারণ ওরা তোর ভয় পায়, সাংঘাতিক আকারে তোর ভয় পায় ওরা।
ওরা তোর সাংঘাতিক আকারে ভয় পায়, আজরাইলের থেকে বেশি ভয় পায় তোরে। কারণ তুই মানুষের ক্ষতি করতে 2 মিনিট চিন্তা করছ না, যে আল্লাহ সম্পর্কটা দাস না, যে ওর সম্পর্কে কি লাগে, একটু শুনে দেখে এটিও তুই করছ না। এটা লেগে তোর ওরা ভয় পায়। আর আমি তোর কোনো দিক দিয়ে ভয় পাই না, আমি তোর কোনো দিক দিয়ে, তোরা তো দূরে থাক, আমি দুনিয়ার কারো ভয় পাই না, এক আল্লাহ ছাড়া। আর এই যে ভিডিওটা আপলোড করবো, তারপর তোমার ক্ষতি করার চেষ্টা করবো, কর। এক আল্লাহ যদি আমার ক্ষতি না করে, দুনিয়ার কারোর ক্ষমতা না আমার ক্ষতি করবে, দুনিয়ার কারোর ক্ষমতা না আমার ক্ষতি করবে। দেখিস না, আমি প্রত্যেকটাকে আমার শ্বশুর বাড়ির নামে পর্যন্ত কই, সত্য কই না মিথ্যা কই, তারা সব ভিডিও দেখে, তারা আমার সব ভিডিও দেখে। বলার কোনো ক্ষমতা আছে আমার কাছে যে আমার নামে ভিডিওটা ছাড়ছো কেন? আমি বলে কোনো মিথ্যা কথা বলে নাই, বলে তাদের নামে যা বলে সব সত্য কথাই বলে। আর আমি তোমার নামে যা বলতেছি সব সত্য কথা বলতেছি, কোনো মিথ্যা কথা বলে না। আমার বাপের বাড়িতে শান্তি শান্তি নিয়ে আসবে, যেদিন তুই সরে চলে যাবি সারা জীবনের জন্য। যতদিন পর্যন্ত তুই থাকবি ততদিন পর্যন্ত আমার বাপের বাড়িতে শান্তি ঢুকবে না, শান্তি আসবেই না। কারণ শয়তান থাকাকালীন আল্লাহ ফেরেশতাকে ওই ঘরের মধ্যে ঢোকে, কোনোদিনও ঢোকে না। আল্লাহ ফেরেশতা জীবনে ওই ঘরে ঢুকবে না ততদিন পর্যন্ত শয়তান বসবাস করবে। আর আমি একটা কথা বলে দিবার পারি, আমার পিছনে লাগলে খবর উড়ালাম। হাদিস কোরআন দেখা যায় কিন্তু এতদিন বাপ আমার ধরে রাখছে খালি। এবার কিন্তু সত্যিকার হাদিস আমি জানি না গেছি। আমি যখন শেষবো ঘরের মধ্যে শেষবো না, কিন্তু রাস্তায় নামাই শেষবো। ক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে কিছু করে দেখাবি আমাকে, কিছু করে দেখাইস। তোরে না শুধু তোর লগে যেটা আছে না সেটা ভূত দা পাড়া দিয়ে তোমার বহুত জ্বালাইছিস বহুত। ক্ষমতা থাকলে তোর যে ই আছে না কি বলে বাদাই না ঘর জামাই, এটারও পারলে কয়ে দিস কিছু করতে। না আমার জামাইকে রাস্তা দিয়ে আটে পারলে কোশ আমার জামাই দেখে কিছু করতে, আমি ছাইড়া দিলাম, বল ইয়াটা ছাইড়া দিলাম, পারলে কোশ আমার জামাই কিছু করতে। এইখানে একটা জায়গা মতো যাই ওখানে যে 12টা বাজা দিয়ে আসবো। কইছি না তোর তুই আমার আশেপাশে থাকবি না, ফোন দিছিস কে লিগা? ওই নাম্বার থেকে আমার মোবাইল ফোন আসছে কেন? বদমাইশ একটা। আর তুই মরে গেলে তো আমি তোকে দেখতে যাবো না, তোমার ফোন আসছে লিগা? শয়তান, শয়তান সব জায়গার মধ্যে শয়তানি করে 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 আস্তে করে আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমারে কয় কে? আমরা তো বোধাই, এখানে তো আমার কিছু না, আমার ব্রেনটা তো কিচ্ছু নাই, আমরা তো বোধাই না। বদমাইশ কোথাকার, ফাইজলামি লাগায় আমার সাথে। মনে করে কি যে আমার বোনেরা তো আমি তো কান্দলে আমার বোনগুলো যায়। এখন আর তোর কারণে আমি আমার স্বামী সন্তানের, আমি আমার স্বামী সন্তানের চোখের পানি দিয়েছি তোর জন্য শুধুমাত্র। আর তোর স্বামী সন্তান আমি চাটবো, তুই এটা মনে করছিস তোর স্বামী সন্তান আমি চাটবো? শুধুমাত্র মার কারণে তোর এতদিন কিছু কইনি, সত্যি কথা যেটা, শুধুমাত্র মার কারণে তোর এতদিন কিছু কইনি। খালি আমার আশেপাশে কোনো জায়গায় থাকবি না, আমার আশেপাশে কোনো জায়গায় আমি তোর দেখি কইছি না, পরে না শুধু তোর লগেরটা শুদ্ধ ধরে একটা পাড়ায় চ্যাপটা ছুঁয়ে যেমন বলে শ্বশুর বাড়ির ক্ষমতা হয় না, বলে চোখের দিকে তারা একটা কথা কইব, বলে শ্বশুর বাড়ি, বলে শ্বশুর বাড়িতে পাড়া দিলে বলে শ্বশুর বাড়ির মানুষটাকে, আর তুই কার লগে লাগাস? তোর সাথে আমার সাথে রক্তের সম্পর্ক আছে দেখে এতদিন কিছু কই নাই তোর আমি। আর একটা ফোন আসবে আমার কাছে তোর ইয়ার থেকে, তোর ওই জায়গায় যায় কিন্তু ইচ্ছা মতো দিয়ে আমি পাঠানো। এখন আমি ঘরের মধ্যে স্বামী সন্তান নিয়ে ভালো আছি, এখন হেনে আসা খোঁচাখুচি লাগাই হয়তো ভালো থাকতে না পারে। বদমাইশ কুনাঙ্কার, তোর মতো একটা শয়তান না থাকলে কিচ্ছু হইব না। আমার কাকি বোনগুলো আছে ফাজিল, একটা বোনেরও দেখি না কখনো কোনো বোনের ক্ষতি করতে, কখনো কোনো বোনের সাথে লাগতে। আর এটা কোন জায়গা থেকে এসেছে, কোন দেশের থেকে এসেছে, কোন গ্রহ থেকে এসেছে, আল্লাহ মাহবুব সেই জানে। এটা বদমাইশ মনে করছে কি যে সব ভাই বোনেরা আমার ভয় পায়, সবাই আমার ভয় পায়, আমার এই শয়তানির কারণে ওই আমার ভয় পায়, ভয় থাকবো। তুই সব মনে করছিস আমারে? আমি ভয় পাই কাউরে? যে এলাকায় যাইতে একটা পুরুষ মানুষ রাত্রে 1টার সময় ভয় পায়, সে এলাকায় বলে একা একা রাত্রে 1টার সময় তুই কারো দেখাস, কি ভয় দেখাস?
তাবিজ করলে ভয় যাবি, কর তাবিজ। কুফুরি কালাম করবি, কর কুফুরি কালাম। তোর আমি ওপেন চ্যালেঞ্জ দিতেছি ভিডিওর ভিতরে, আমার ভিডিও তো কতজন মানুষ দেখবো আমি জানি না, আমি তোর ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই কর আমার নামে কুফুরি কালাম। তুই দেখ আমি কিছু করতে পারস না, আমার কোনো ক্ষতি করতে পারস না, তুই দেখ, আমি তোর ওপেন চ্যালেঞ্জ দিলাম। বহুত জ্বালাইছিস, কিচ্ছু কইনি। আজকে এতগুলো বছর যাবত সহ্য করতেছে, আমার ধৈর্য সীমা পার করে ফেলাইছিস তুই। আর যদি আরেকটা বার খোঁচা মারস, কিংবা আমার জামাই নাম্বার ফোন আসে, খোদার কসম একটা কইলাম, পুরা বংশের মানুষ টের পাইবো। আমার কিন্তু আমার ফ্যামিলির মানুষ খুব ভালো মতো চিনে, আমি কোন কোয়ালিটির বাপরি কোপাম হইছে তোরে। সত্য কথা, আমি এই ভিডিওটা জান নিয়ে আমি অনেক কোনোদিন ভিডিও বানাই না, কারণ আমার ভিডিও বানাইতে আমার রুচিতে লাগে। সবাই নিয়ে কথা বলছি আমি, সবাই ধরে নিয়ে আমি কখনো ভিডিও বানাই না, কারণ আমার ভিডিও বানাবো কি, তো মানুষ কথাই করে না। ইবলিশ শয়তান ওদেরকে ভয় পায়, যেটা সত্য কথা। আমি ভিডিওটা বানাতে জন্য বাধ্য হইছি যে আমি ভালো আছি, শান্তিতে আছি, আমার ভালো লাগছে না, খোঁচা খুঁচি লেগে গেছে, ও আমার জামাই নম্বরে ফোন দেওয়া শুরু করে দিচ্ছে, এত ফোন লাগবে, ফোন দেয় ফাজিল গুনাহগার, আমার পুরো ফ্যামিলির বরবাদ করে ছেড়ে দিতেছিস তুই। আর আজ কাল সবাই বুঝবো, যারা যারা বুঝতেছে না তারা সবাই বুঝবো, বুঝুক না, বুঝা করা হোক না, তারপর বুঝা মুটিতে। এত সস্তা মনে বুঝ না তুই আমারে। তুই মনে করছিস কি যে আমার বোন তো আমার ভালোবাসার কারণে আমার কাছে আটকে গেছে, আমার বোন আমার কিছুই হয় না। আরে আমি একটা মা, আমি একটা স্ত্রী, আমার কাছে আমার সন্তানের থেকে, স্বামীর থেকে দুনিয়াতে আর কিচ্ছু না। আর তুই আমার সেই স্বামী সন্তানের ভিতর কষ্ট দিছিস, তোরে আমি এখন পর্যন্ত কিছু কই নাই, আস্থা রাখছি, এটা তো 14 গোষ্ঠীর কপাল, এটাই তো 14 গোষ্ঠীর ভাগ্য, তুই ভালো হয়ে যা। আর তুই ভালো হবি না, তুই ভালো হবি না, তুই ভালো হবি না। এত বছর যখন তুই ভালো আছিস, তুই এখন ভালো হবি না। শয়তানি করতেছিস করতে থাক, কিন্তু আমার সামনাসামনি করিস না, আমার সামনে আসিস না তুই। তুই যদি আমার সামনে আসিস তোর আমি কি করবো ডাবল ছাড়া কেউ জানে না। খোদার কসম একটা বললাম, আমি ফাঁসির কাজটা ধরুন দরকার হইলাম, কিন্তু তুই যদি আমার সামনে হোস, কারণ আমি মৃত্যুর ভয় পাই না, এটা মাথায় রাখিস তুই। তোর আমি কইছি না তোর আমি ঘৃণা করি, কারণ তোর আমার বংশের মধ্যে এক নাম্বার শয়তান, আমার ফ্যামিলিতে এত শয়তান, এত বড় শয়তান আর কেউ নাই, তোর মতো ইবলিস আর কেউ নাই। তুই একটা খাড়াই সেই ইবলিস, তুই যে এলাকায় যাবি এলাকা বন্ধ হয়ে যায়, গন্ধ ছড়া যায়। তো যাই হোক, ভিডিওটা বানাইছি কার উদ্দেশ্যে, কিভাবে বানাইছি, যতটুকু বুঝা বুঝে নেন। আর আমাদের ফ্যামিলির ভিতরে যেটা সত্য কথা, আমার ফ্যামিলির ভিতরে কোনো শয়তান নেই, কোনো শয়তান নেই, কোনো ইবলিস নেই। এই একটা ইবলিস, আর এই এক ইবলিসই যথেষ্ট পুরোটা ধ্বংস করার জন্য, বাস্তব কথা যেটা। কিন্তু এটা কেউ কিছু কইতে পারে না, ভয় পায়, কথা বলে কিন্তু মনে করে ভয় লাগে, তা ভয় লাগতো না, কি করবো তুই, কি করবিস? তুই কি করবি? করে দেখাইস, কইছি না তোর আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম না, তো ক্ষমতা থাকলে তুই যা মন চায় তাই করে দেখাইস, তুই খালি করে দেখা আমার, তারপর বাকিটা আমি দেখাবো তোরে। তুই খালি আবার করে দেখাবি, তারপর বাকিটা আমি তোকে দেখাবো। যুদ্ধ ঘোষণা করছি আমি তোর বিরুদ্ধে, বা তুই মানে জানিস না আমি তোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি, খালি একটা তো খোঁচা মারা আমার, তারপর দেখ তোর আমি কি করি। তুই ভালো হয়ে যা, তুই ভালো হয়ে যা, আল্লাহ নাকি যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে হেদায়েত দিতে পারে, তুই ভালো হ, তাহলে তোর কপালে দুঃখ আছে।